ওগো, তুমি কাজ থেকে ফিরে এসেছো? তোমাকে না আমি সেই সকালে বলেছিলাম একটা ডাক্তার ডাকতে। আমার শরীরটা অতটাও ভালো নেই গো, জ্বরে যে আমার পুরো গাটাই পুড়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, ওসব কথা এখন বাদ দাও। শোনো, টেবিলে তোমার জন্য খাবার রাখা আছে, ওখান থেকে দয়া করে একটু তুমি তোমার খাবারটা খেয়ে নিও। আজকে আমি আর শরীরটা নিয়ে উঠতে পারছি না গো।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে চার বছর হয়ে গেল, সারাক্ষণ তোমার শুধু অসুখ আর অসুখ। তা বলি, অসুখ ছাড়া কি তোমার আর কোনো কাজকর্ম নেই? শোনো একটা কথা, আমার অত টাকা পয়সা নেই যে তোমার জন্য আমি বারবার করে ডাক্তার ডেকে আনবো। তুমি নিজেই নিজে টাকা দিয়ে ডাক্তার ডেকে নিয়ে এসো, আমি আর পারবো না। সব দোষে হচ্ছে ওই আমার মায়ের। আমাকে একটা কালি রোগীর সাথে বিয়ে দিয়ে সে তো রক্ষা পেল, আর আমাকে সাগরের ঢেউয়ে একেবারে ভাসিয়ে দিয়ে গেল।
নিজের মৃত মায়ের সম্পর্কে আর এত বাজে কথা বলিও না গো। মায়ের মৃত্যুটাকে তুমি এরকম খারাপ ভাষায় গালাগালি দিচ্ছ যে আমারই খুব কষ্ট লাগছে। তিনি অনেক ভালো মানুষ ছিলেন গো, অনেক ভালো মানুষ ছিলেন। আমি দেখতে কালো কুৎসিত ছিলাম ঠিকই, কিন্তু মা আমাকে কোনো দিনই বুঝতে দেয়নি যে আমার চেহারাটা এতটাও খারাপ দেখতে। তিনি যে আমাকে ঠিক তার মেয়ের মতনই ভালোবাসতেন।
হ্যাঁ, সে তো বাসবেই। আমার মায়ের তো পছন্দ ছিল একটু ঘরোয়া মেয়েকে, সারাদিন শুধু সে ঘরের কাজকর্ম করবে আর স্বামীর সেবা যত্ন করবে। কিন্তু আমি তো ওরকম বউ কখনোই চাইনি। আমি চাইতাম একটা লাল টুকটুকে সুন্দরী বউ, যে সে অনেক সুন্দরী হবে। কিন্তু আমার ভাগ্যে তো তা নেই। কিন্তু এখন দেখা যাক আমি কি বা করতে পারি। এভাবে আমার আর সংসার চলবে না, বুঝেছো? এবার আমাকেই নিজের কথা নিজেকেই চিন্তা করতে হবে।
ওগো, তুমি আবার এসব কি কথা বলছো? চারটা বছরের আমাদের সংসার জীবন তুমি এভাবে ভুলে যাবে? দয়া করে তুমি আমাকে এভাবে ছেড়ে যেও না গো। আমি যে তোমায় বড্ড ভালোবাসি গো। আমি চেষ্টা করব সব সময় ভালোভাবে এবং সুস্থ থাকার। আমার যদি অসুখ হয়েও আমি মরেও যাই, তবু আমি তোমাকে কোনো দিনেই বলবো না গো যে আমার জন্য তুমি ডাক্তার ডেকে আনো। আমি এই বাড়িতে চুপচাপ করে থাকবো, তবুও তুমি এরকম কথা কোনো দিনও আর মুখে এনো না গো।
চুপ কর হতচ্ছাড়ি কালো কুৎসিত মেয়ে, তোকে নিয়ে কি আমার জীবন এভাবে চলবে রে? নিজেই বাঁচলে বাপের নাম, এই কথাটা তো তুই তো ভালো করে জানিসই। চুপচাপ করে এখন এখানে শুয়ে থাক, আর কোনো কথা বলবি না আমার সাথে। আমি খেয়ে দে বাইরে গিয়ে শুবো, বুঝেছিস?
ও আচ্ছা, তাহলে এটাই তোমার সুন্দরী বউ। হা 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 হা, যা চেহারা ছিরি রে বাবা, মনে হচ্ছে কাকাতুয়ার গায়ে পাতিল দেওয়া, তাও আবার পোড়া পাতিল। হা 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 হা। যাও যাও, এই মেয়েকে তুমি এই বাড়ি থেকে এক্ষুনি তাড়িয়ে দাও। আমি এখন তোমার সংসারে চলেই এসেছি। এই যাও যাও, দূর হয়ে যাও আমার বাড়ি থেকে। এখন থেকে এই বাড়িতে আমি আর আমার স্বামী থাকবো, বুঝেছিস? ওগো, এই মেয়েটা আমাকে এসব কি বলছে গো? আর তুমিই বা ওর কথায় কোনো উত্তরই দিচ্ছ না কেন? তুমি এভাবে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে বা আছো কেন? সে বলছে তুমি কি না তার স্বামী, এটা কি সত্যি কথা? ওগো বলো না, এভাবে আর চুপ করে থেকো না, তোমার আমি পায়ে পড়ি। আহ, আমার এত সুন্দর সংসারটা তো তুমি এভাবে ভেঙে দিতে চাচ্ছ? আমাকে তুমি বলো না গো, এভাবে আর চুপ করে থেকো না তুমি।
চুপ কর হতচ্ছাড়ি, দেখতেই তো পাচ্ছিস আমি আবারও নতুন বিয়ে করেছি। তুই তাকিয়ে শুধু একবার দেখ, আমার নতুন বউয়ের চেহারাটা তোর থেকেও হাজার গুণে সুন্দরী। সে তার চেহারার একদম পূর্ণিমার চাঁদের মতো, আর তোকে তো দেখা যাচ্ছে আমাবস্যার কালো কুচকুচে একটা চাঁদ। শোন, আমার বউ তোকে এখন কি বললো তুই শুনতে পাসনি? যা, এখনই এই বাড়ি থেকে তুই বের হয়ে যা। এই বাড়িতে এখন থেকে আমি আর আমার নতুন বউ থাকবো, আর কেউ থাকবে না এই বাড়িতে, কেউ না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আর শোনো, ঘর থেকে কিন্তু আমি তোমাকে একটা জিনিসও নিতে দেব না, বুঝেছিস? এই ঘরে যা যা আছে এখন থেকে সব কিছুই শুধুই আমার। এখন থেকে এই বাড়ির সমস্ত কিছুই আমি একাই ভোগ করব। আর শোন, জানি তোর অনেক শাড়ি গহনাও আছে যেগুলো আমার শাশুড়ি মা তোমাকে দিয়েছিল, ওগুলোও কিন্তু আমার। এমনিতেই তোমার ওই কালো কুৎসিত চেহারায় কোনো কিছুই মানায় না। আচ্ছা বোন, তুমি তো সব কিছুই জেনে শুনেই আমার স্বামীকে বিয়ে করেছো। তুমি একটা মেয়ে হয়ে আরেকটার মেয়ের জীবন কিভাবে নষ্ট করতে পারলে বলো? শোনো বোন, আমি তোমায় কথা দিলাম, আমার যত শাড়ি গহনাগাটি আছে আমি সব কিছুই তোমার হাতে তুলে দেব।
তবুও দয়া করে আমার স্বামীকে ছেড়ে তুমি চলে যাও বোন। আমার এত সুন্দর সংসারটাকে তুমি এভাবে নষ্ট করিও না বোন। তুমি আমাকে একটু দয়া করো বোন, একটু দয়া করো। কি আমি ছাড়বো মানে? তুই নিজে নিজেই ছাড় আমার সংসার। আর শোন, শাস্ত্র মতো আমি এখন আমার স্বামীর বউ। আমার স্বামী তো তোকে এমনিতেই দেখতে পারে না। তোর উচিত গলায় দড়ি দিয়ে মরে যাওয়া। যা যা, দূর হয়ে যা এখনই আমার বাড়ি থেকে। তোকে কোনোদিনও যাতে আর এই বাড়িতে আমি না দেখতে পাই, বুঝেছিস? হায় রে, এ আমি কোথায় চলে এলাম? এটা তো দেখা যাচ্ছে গভীর একটা জঙ্গল, চারদিকে শুধুই গাছ আর নদী। আমি এখন কোন দিকে যাব? আর জল তেষ্টাও তো খুব পেয়েছে আমার, গলাটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। বাড়ি বা ফিরবো কি করে? ও, আমি তো আবার ভুলেই গিয়েছিলাম যে এখন তো আমার কোনো বাড়িঘর সংসার বলতে কিছুই নেই। আরে আরে, সামনে এটা কি দেখা যাচ্ছে? এটা তো কুয়ো। আবার জঙ্গলের মাঝখানে এত সুন্দর একটা কুয়ো কোথা থেকে এলো? যাই যাই, আর অত শত না ভেবে কুয়ো থেকে একটু জল পান করি। আগে তো নিজের জীবনটা বাঁচাই, তারপর সব দেখা যাবে। আরে আরে, কে আপনি? আর এখানে হঠাৎ কোথা থেকেই বা আপনি এলেন বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না, দয়া করে বলুন না, আমার কিন্তু খুবই ভয় করছে। এখানে আপনি হঠাৎ করেই কোথা থেকে চলে এলেন?
আমাকে তুমি ভয় পেও না মেয়ে, আমি হচ্ছি এই বনের দৈত্য মশাই। এই কুয়োর মধ্যে হাজার হাজার বছর ধরে আমি অভিশপ্ত ছিলাম। এক ডাইনি বুড়ি আমাকে অভিশাপ দিয়েছিল, কিন্তু ওই ডাইনি বুড়ি আমাকে বলেছিল যেদিন কোনো নিষ্পাপ ব্যক্তি তোমার কুয়োর জল পান করবে সেই দিনই তোমার মুক্তির লাভ হবে।
আহ, আমাকে আপনি ক্ষমা করবেন দৈত্য মশাই, আমি আপনাকে চিনতে পারিনি। তবে ডাইনি বুড়ি তো আপনাকে বলেছিল যে কোনো নিষ্পাপ ব্যক্তি যদি আপনার কুয়ো জলপান করে তবেই আপনার মুক্তি লাভ হবে। কিন্তু আমি তো নিষ্পাপ নই, তবে কেন আপনার মুক্তি লাভ হলো দৈত্যমশাই? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না।
তোমায় কে বলেছে তুমি নিষ্পাপ নও? তুমি হচ্ছ এই পৃথিবীর সব থেকে নিষ্পাপ একটা মানুষ। তোমার মনের সফলতা সব কিছুই হার মানায়। কিন্তু তোমায় এত দুঃখী লাগছে কেন? কি হয়েছে? কি হয়েছে তোমার বলো তো আমাকে।
দৈত্য মশাই, আমি যদি সত্যিই নিষ্পাপ হতাম তাহলে আজকে আমার জীবনটা অনেক সুখের হতো। আমার স্বামী আমাকে আজকে বাড়ি থেকে তাড়িয়ে দিত না, সে আবার দ্বিতীয় বিয়ের কথা কোনো দিনও চিন্তা করতো না। কিন্তু জানো তো দৈত্য মশাই, আমার সাথে এটাই হয়েছে। আমার স্বামী আমাকে রেখে এত বছরের সংসার জীবন রেখে আরেকটা বিয়ে করেছে। আমি খুবই খারাপ একটা মহিলা। যদি আজকে আমি খারাপ না হতাম তাহলে আমার সাথে এরকমটা কোনো দিনও আর হতো না।
শোনো মেয়ে, ঈশ্বর প্রত্যেকটা মানুষকে বিপদ দিয়ে ধৈর্য পরীক্ষা করেন। এখন তোমার ধৈর্য পরীক্ষা চলছে, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি সফলও হবে। তুমি সত্যি একজন অসাধারণ মনের অধিকারিণী। যদি না হতে তাহলে আজকে আমার মুক্তি কোনোদিনও হতো না।
আমি জানি না দৈত্য মশাই যে আমার কপালে কি আছে, তবে আমার জন্য আপনি একটু প্রার্থনা করবেন, আমি যেন এই পৃথিবীতে একটু নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারি। আমি এখন যাই দৈত্য মশাই, আপনি সব সময়ই ভালো থাকবেন।
কোথায় যাচ্ছ তুমি? তোমার সাথে আমার বোঝাপড়া তো এখনো অনেক রয়েছে। শোনো, তোমার এই সততা আর তোমার এই মনের জন্য আমি তোমায় একটা পুরস্কার দিতে চাই। এ এই নাও, এটা ধরো। এটা হচ্ছে জাদুর একটা আয়না। এই আয়নায় যে প্রতীক ছবি দেখা যাবে সেটি হচ্ছে তার আসল রূপ। এই আয়নাটা তুমি যখন দেখবে তখন তোমার আসল রূপ এই আয়নাটায় তুমি দেখতে পারবে। তখন তোমার সত্যিকারের মনের সৌন্দর্য আর বিশালতা সব কিছুই ফুটে উঠবে এই আয়নায়। তুমি যা যখনই চাইবে তখনই এই আয়না তোমাকে দেবে। তাই তোমায় একটা কথা বলি মেয়ে, যাদের মন কুৎসিত অপবিত্র তাদেরকে এই আয়নাটা কখনোই তুমি দেখতে দিও না। তুমি এখনই এই আয়নাতে তোমার মুখখানা দেখো তো মেয়ে।
যথা আজ্ঞা দৈত্য মশাই, আমি এখনই আয়নায় আমার মুখখানা দেখছি। ও মা, ও মা, এ আমার সাথে কি হলো দৈত্য মশাই? আমি এত সুন্দরী বা কি করে হয়ে গেলাম বলুন? আহ, আমি তো নিজেকে বিশ্বাসই করতে পারছি না। সত্যি কি এটা আমি? আমি কোনো স্বপ্ন টপ্ন দেখছি না তো দৈত্য মশাই?
না না মেয়ে, এটা হচ্ছে তোমার মনের সৌন্দর্যের প্রতিফলন। তোমার মনের সুদর্শনের একাংশ বাহ্যিক সৌন্দর্যে পরিণত হয়েছে। তুমি এখন অনেক সুন্দরী হয়ে গেছো, অনেক সুন্দরী। তুমি এই আয়নাটাকে নিয়ে তোমার বাড়িতে ফিরে যাও। আর হ্যাঁ শোনো, তোমাকে একটা কথা বলি, সাবধান, যাদের মন কুৎসিত তাদেরকে কখনোই এই আয়নাটা দেখিও না, তাহলে কিন্তু তাদের সর্বনাশ হয়ে যাবে, বুঝেছো?
আমি তো ঈশ্বর নই দৈত্যমশাই, আমি জানি না যে কার মনে কি আছে। তবে আমি এই আয়নাকে যথাসম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করব। আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না দৈত্যমশাই। আমার জীবনটাকে নতুন করে গড়ে তুলেছেন আপনি। আমি তাহলে এখন যাই দৈত্যমশাই, আর আপনি সারা জীবন ভালো থাকবেন।
আরে বড় বউ, তুমি হঠাৎ করে এত সুন্দরী কি করে হয়ে গেলে বলো তো? এমন চোখ ধাঁধানো সৌন্দর্য আমি তো কোনোদিনই কল্পনাতেও করতে পারিনি। বলো না বড় বউ, তুমি কি করেছো যে এত সুন্দরী তুমি একেবারে হয়ে গেছো? নিশ্চয়ই নিশ্চয় তুমি বর পেয়েছো, কারণ তোমার মনটা অনেক ভালো ছিল, তাই না?
কি গো, তুমি এরকম ভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আর তোমার হাতে এটা কি বলো তো? এটা তো একটা আয়না দেখা যাচ্ছে। আর তুমি এতই বা সুন্দরী কি করে হলে একটু বলো তো আমায়। আ আমার থেকে হাজার গুণে সুন্দরী হয়ে গেছো তুমি। তাড়াতাড়ি আমাকে তুমি বলো কিভাবে কি করলে, আমিও এটা করতে চাই। আমি তোমার থেকে কোটি কোটি সুন্দরী হতে চাই। তাড়াতাড়ি আমাকে বলো, না হলে কিন্তু তোমার সাথে খুব খারাপ হয়ে যাবে, বলে দিলাম। এটা কোনো সাধারণ আয়না নয় ছোট, এটা হচ্ছে একটা জাদুর আয়না। এই আয়নায় যে মুখ দেখবে তার মনের প্রতিচ্ছবি শারীরিক সৌন্দর্য হয়ে ফুটে উঠবে। তাই সাবধান ছোট, তোর মনে যদি একটু রাগ, ঘৃণা অথবা অহংকার থাকে তাহলে কিন্তু এই জাদুর আয়না বিফলে চলে যাবে তোর জন্য। তাই আমি তোকে বলবো, এই আয়নাটাতে কোনো দিনও তুই মুখ দেখিস না। এটা তোর জন্যই সব থেকে ভালো হবে রে ছোট। কি তোর এত বড় সাহস, নিজে নিজেকে খুব সত্যবাদী প্রমাণ করা হচ্ছে তাই তো? আমাকে দেখে তোমার কি মনে হয় যে আমার মনে অহংকারই ভরা? না না, আমার মনে কোনোই অহংকার নেই, বুঝেছ? শোনো, আমি তোমার ভালো ভালোই বলছি, এই আয়নাটা আমাকে তাড়াতাড়ি দাও। আয়নাটা দিয়ে আমি আমার মুখটা দেখব। আমি তোমার থেকে অনেক হাজার গুণে সুন্দরী হতে চাই। আর তুমি তো দেখছি অনেক অহংকার করছো। তোমার সৌন্দর্য থেকে অন্যজন সুন্দরী হয়ে যাবে সেটা তুমি একদম মেনে নিতে পারছো না, তাই তো?
এটা তো হবে না বাপু, মুদ্রা কথা, এই আয়নাতে আমাকে আমার মুখটা দেখতেই হবে, ব্যাস। না না ছোট, এরকম ভুল তুই কখনোই করিস না, কারণ ঈশ্বর তোকে আগেই অনেক সুন্দরী করে বানিয়েছেন রে, এতেই তুই সন্তুষ্ট থাক না। এই বাড়িতে সবাই একসাথে মিলেমিশে চল না, কাটিয়ে সারাটা জীবন পার করে দি।
বড় বউ একদম ঠিক কথাই বলেছে ছোট বউ, তুমি দেখছো সে কত ভালো একটা মেয়ে। আমরা তার সাথে কত অন্যায় অবিচার করেছি, তাকে তাকে কত অপমানও করে এই বাড়ি থেকে আমরা তাড়িয়ে দিয়েছি, তবুও সে আমাদের সাথে কতই ভালো আচরণ করছে। এখনো সে বলছে আমাদের সাথেই নাকি থাকবে। ছোট বউ, তুমি আর এত লোভ করিও না, তোমার যেটা আছে তুমি সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করো। আর পরে যদি তোমার সাথে কিছু হয় তাহলে তুমি আমাদের বলতে পারবে না, এই বলে দিলাম ছোট বউ।
ও আচ্ছা, আজকে বড় বউ সুন্দরী হয়ে গেছে বলে তুমি বড় বউর পক্ষ নিচ্ছ তো? ঠিক আছে, আমি তোমাদের ওই আয়না দেখব না, ওই পচা আয়না তোমরা দুজনেই দেখো। আমার কোনো ইচ্ছে নেই এই আয়না দেখার। এখন থেকে এই বাড়িতে আমি আমার মতনই থাকবো, আমাকে কেউ কোনো বিরক্ত করবে না, বুঝেছো? আহা ছোট, আমাদের কথা শোন না রে, তোর বয়স এখনো অনেকটা কম, তুই একটু কম বুঝিস বোন, তুই এরকম করিস না। আর আয়নাটা দেখে কি করবি বল, তুই তো এমনিতেই অনেক সুন্দরী। হয়েছে হয়েছে, তোমাকে আর আদিক্ষেতা করে আমাকে বলতে হবে না। আর শোন, আমার সাথে কথা বলার কোনো চেষ্টাও করবি না, বুঝেছিস? যত সব আয়না দেখে সুন্দরী হয়েছে বলে কত অহংকার, গা জ্বলে যাচ্ছে আমার। হুম। দেখেছো আমার স্বামীর অবস্থাটা? বড় বউ সুন্দরী হয়ে গেছে বলে তাকেই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে, আর বড় বউয়ের কাছে কত করে ক্ষমা পর্যন্ত চাইলো যে বড় বউ নাকি আগে অনেক ভালো ছিল, তাকে অনেক যত্নও করত। কিন্তু আমি তো কখনোই চাই না যে সতীনের সংসার করব। আমি চাই এই বড় বউ যেন এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যায়। তবে হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি এই আয়নাটাতে মুখ দেখি তবে আমি ওর থেকে হাজারো গুণ সুন্দরী হয়ে যাব। তখন আমার স্বামী আমার কথাতে উঠবে আর বসবে। হা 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 হা। যাই যাই, এখানে বসে বসে আর সময় নষ্ট না করে ওই জাদুকরণী আয়নাটাতে মুখটা দেখিয়ে কামালটা দেখাই।
বড় বউ সকালে ঘুম থেকে উঠে আমাকে দেখতে পেয়ে একেবারে হা করে তাকিয়ে থাকবে। তখন আমি এতটাই সুন্দরী হয়ে যাব যে এই পৃথিবীতে আমার উপরে আর কেউ কোনোদিনও সুন্দরী হতে পারবে না। হা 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 হা। দেখেছো দেখেছো বড় বউ কিভাবে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে? তার সৌন্দর্যের জন্য ঘরটা পুরো আলোকিত হয়ে গেছে। বাবারে বাবা, মানতেই হয় একটা মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে। তবে আজকে আমি ওর থেকে হাজারো গুণে সুন্দরী হয়ে যাব। হা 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 হা। না না, হায় হায় রে, এটা আমার সাথে কি হয়ে গেল রে? আমি তো কালো কুচকুচে একেবারে হয়ে গেলাম রে। এ কি ছোট, তুই এটা কি করলি? আমি তোকে বারবার মানা করার সত্ত্বেও তুই কেন আয়নাটাকে দেখতে গেলি বলতো? তোকে কতবার করে আমি বলেছিলাম যে ওই আয়নাটাতে মুখ দেখিস না, দেখিস না, কিন্তু তুই তুই তো আমার কোনো কথাই শুনলি না। এখন বোঝ, তোর মনের মতো তোর চেহারাটাও কালো কুৎসিত হয়ে গেল। হায় রে বিধাতা, এখন তো আমার হাতে কিছুই আর নেই। অতি লোভের জন্য আজকে তোর মুখটা একেবারে শেষ হয়ে গেল রে ছোট, শেষ হয়ে গেল। এত নিষেধ করার সত্ত্বেও তুই এই কাজটা কেন করতে গেলি বলতো?
ছোট বউ, একটা কথাই আছে না যে অতি লোভ, অতি লোভে জীবন নষ্ট হয়, অতি লোভে তাঁতি নষ্ট হয়। তোমার ওই লোভে, তোমার ওই লোভের জন্যই তোমার আজকে সর্বনাশ হয়ে গেছে ছোট বউ। তুমি নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছো। ছি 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 ছি, আমার ভাবতেও লজ্জা করছি যে তোমার মতো বউয়ের সাথে কিছুদিন আমি সংসার করেছি, যার মনটা কালো পাতিলের মতো কুচকুচে। আমি এখন ভালো মতনই বুঝতে পেরেছি তুমি তোমার রূপের মহিমা দেখিয়েই আমাকে বিয়ে করে আমার সকল ধন সম্পত্তি হাতিয়ে নিতে চাইছিলে, তাই তো? এখন বোঝো, নিজের শাস্তি তুমি নিজে নিজেই পেয়ে গেছো।
আমাকে তোমরা ক্ষমা করে দেও গো, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। তোমাদের সাথে এরকম করাটা আমার ঠিক হয়নি। আমি তোমাদের সম্পত্তির লোভেই তোমাকে বিয়ে করেছিলাম গো, কিন্তু বড় বউ যখন আবার ওই বাড়িতে ফিরে আসাতে তখন আমি ভাবলাম বড় বউ সারা জীবনের জন্য আবারও এই বাড়িতে ফিরে এসেছে।
এখন আমার কি হবে গো, এখন আমার কি হবে? তাই আমার স্বামীকে আবারও ভালোবাসার বন্ধনে বাঁধানোর জন্য আরো অনেক সুন্দরী হতে চেয়েছিলাম, কিন্তু আমি তো এটা জানতাম না যে আমার মনটা এত কালো কুচকুচে। তাই আমি আজকে এরকম কালো কুচকুচে হয়ে গেলাম গো, এরকম কালো হয়ে গেলাম।
আমি আর যাই করি না কেন ছোট বউ, এরকম লোভী একটা মেয়েকে আমার সংসারে রাখতে চাই না। এক্ষুনি এক্ষুনি তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। তোমাকে আর যেন আমি কোনো দিনও এই বাড়িতে না দেখতে পাই। অসভ্য মেয়ে কথাকার একটা, আমাকে ফাঁসিয়ে আমার জীবনটা আর আমার সংসারটাকে ভাসিয়ে দিল একেবারে, সাথে বড় বউটাকেও।
আমিও আর এই বাড়িতে থাকতে চাই না গো, আমি এই বাড়ি থেকে চলে যেতে চাই। এই বাড়িতে থাকতে গেলে আমি দম বন্ধ হয়ে মারা যাব গো। হা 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 হা, এটা আমার সাথে কি হলো গো, এটা কি হলো?